আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও বিকেলবেলা কোনো একটা জঙ্গলে হাঁটতে এসেছি। এখানে হাঁটতে গিয়ে অনেক মজার মজার কিছু জিনিস দেখেছি, যেগুলো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে ক্রিক, এই ক্রিকের মধ্যে salmon মাছ দেখেছি, মৃত salmon মাছ দেখেছি। তাছাড়া জঙ্গলের ভিতরে এমন অনেক জিনিস দেখেছি যেটা আপনাকে বিস্মিত করবে। ফলের রূপ দেখেছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি যা দেখেছি তা শেয়ার করতে চাই। চলেন যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি যেখানে ওয়াকিং ব্লগ করতে আসছি সেই পার্কটার নাম হলো Rouge National Urban Park. এটা কিংস্টন রোডের উপরে। এই যে পাশে যে রাস্তাটা গিয়েছে এটাই কিংস্টন রোড। আর এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আমরা একটু পরে ব্রিজের নিচেও যাব। এই ব্রিজটা পার হলেই আমরা পিকারিংয়ে পৌঁছে যাব। মানে toronto এবং পিকারিংয়ের সংযোগস্থলেই অবস্থিত এই পার্কটা। সেই ক্ষেত্রে বলা যায় যে এই পার্কের কিছু অংশ পড়েছে টরেন্টোর ভিতরে, আর কিছু অংশ পড়েছে পিকারিংয়ের ভিতরে। পিকারিংটাও গ্রেটার টরেন্টোর অধীনে অবস্থিত, জিটিএ আমরা যেটাকে বলি, গ্রেটার toronto এরিয়া, সেটার ভিতরে আপনার পিকারিংটাও পড়ে। আমি একটা জঙ্গলের ভিতরে ঢুকতেছি এখন। এটা একটা বিশাল পার্ক, বিশাল বনভূমি। এই ছোট্ট ব্রিজটা নিচ দিক দিয়ে বয়ে গিয়েছে একটা ক্রিক, আর এই ক্রিকটা যে মিলিত হয়েছে অন্টারিও লেকের সঙ্গে। আর অন্টারিও লেকের ওদিকে একটা বিরাট জলাভূমি তৈরি করেছে, যেটাকে আমরা বলি রুজ রিভার। এখানেও salmon ফিশ দেখা যেতে পারে। আমি একটু পরে ওই জায়গাগুলোতে যাব। ওই যে একটু আগে ঢুকতে আপনাদেরকে বলেছি যে এখানে একটা ব্রিজ আছে, এই সেই ব্রিজ। আমি সেই ব্রিজের গোড়ায় যাব, ওখানে গিয়ে দেখার চেষ্টা করব যে কি পরিমাণ salmon মাছ এখানে আছে। তা এর আগে এই জঙ্গলটা একটু ঘুরে দেখি, তারপরে ফেরার পথে ওই জায়গাটাতে যাব। খুবই সুন্দর একটা জায়গা।
এখানে ভাল্লুক যে আছে তার একটা সাইন দিয়ে দিয়েছে, এখানে ভাল্লুক পড়তে পারে। বিশাল বনভূমি। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এখানে ভাল্লুক আছে, আমি কোনো সিকিউরিটি মেজার নিছি কিনা, নিরাপত্তার কিছু নিয়েছি কিনা। এই যে এই জিনিসটা নিয়েছি, এটা খুবই ধারালো, খুবই ধারালো। নিজেকে সেভ করার জন্য এটা আমি সঙ্গে রাখি। যখন এই ধরনের কোনো জঙ্গলে একলা হাঁটতে বের হই, এই আর্মসটা রাখি। এটা খুবই ধারালো। যদি আমাকে আক্রমণ করতে চলে আসে কোনো হিংস্র প্রাণী, এটা দিয়ে অ্যাটলিস্ট যেন নিজেকে প্রোটেক্ট করতে পারি, এই জন্য এটাকে সঙ্গে রাখা। হাঁটতে হাঁটতে এই ক্রিকটার একটা অংশের কাছে চলে আসলাম। এখানে একটু দেখার চেষ্টা করব যে এখানে কোনো salmon মাছ আছে কি না। নর্মালি আমি এই পার্কে salmon মাছ দেখার জন্য আসি না, এবারই প্রথম আসলাম। এই ক্রিকে কী পরিমাণে salmon মাছ আসে সেটার সম্পর্কে আমার আইডিয়া নাই। তবে এখানে আসার পরে এই যে দেখেন একটা মৃত মাছের দেখা পেয়ে গেলাম। মানে এখানে যে salmon মাছ আসে সেটা আমি এখন বুঝতে পারছি, খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এখানে salmon মাছ আসে। একটা salmon মাছ, এটা ডিম দেওয়ার পরে মারা গিয়েছে। আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি যে salmon মাছ এই অন্টারিও লেক থেকে এইসব ক্রিকগুলোতে ঢুকে ডিম পাড়ার জন্য এবং ডিম পেড়ে মারা যায়। এটার ক্ষেত্রে তাই ঘটেছে। এর অর্থ হলো এখানে প্রচুর salmon মাছ আসে। দেখি ভিতরে গেলে হয়তো salmon মাছ দেখতেও পারি।
এখানে salmon মাছ ছাড়াও ট্রাউট ফিশও আসে। অনেকে ট্রাউট fishing করতেও এই টাইমে আসে। ওদিকে যাওয়ার কোনো ভালো রাস্তা দেখতে পাচ্ছি না। এই জায়গাটাতে একটা মাছ লাফ দিয়েছে, এর অর্থ হলো এখানে একটা মাছ আছে। দেখি মাছটাকে আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই যে দেখেন মাছটা, বিশাল মাছ, ওই চলে গেছে, চলে গেছে। এই জায়গার মধ্যে ভাল্লুক থাকার কারণ হলো যে ভাল্লুক কিন্তু salmon মাছ খায়। এই যে মাছগুলো মরে আছে, এগুলোর একটা বিশাল অংশ কিন্তু এই ভাল্লুক খেয়ে ফেলবে। তা এই জন্য এই জঙ্গলে ভাল্লুক থাকার সম্ভাবনা অনেক বেশি। মাছটা এখানে চলে আসছে। আমি জানি না ক্যামেরাতে কী পরিমাণ স্পষ্ট আসছে এই মাছটাকে, কিন্তু আমি খুব ক্লিয়ার দেখতে পেরেছি, কারণ আমার চোখের মধ্যে যেই গ্লাসটা আছে, মানে আমার চোখের যে গ্লাসটা, এটা এই ধরনের জিনিস দেখার খুব উপযোগীভাবে তৈরি। জঙ্গলের ম্যাক্সিমাম গাছগুলোরই পাতা ঝরে গেছে। ভেবেছিলাম যে জঙ্গলের মধ্যে আসলে বুঝি রঙিন পাতা অনেক দেখতে পাবো, ফল কালার কিছু এনজয় করতে পারবো, কিন্তু আছে হয়তো ভিতরে গেলে হয়তো পাবো, কিন্তু এই মুহূর্তে ম্যাক্সিমাম গাছেরই পাতা ঝরে গেছে। আচ্ছা, উপরে ওঠার আগে আবার একটু এই জায়গাটাতে দেখি এখানে কোনো মাছ দেখি কিনা।
এই salmon মাছগুলো সাধারণত এই ধরনের ফলসের কাছাকাছি থাকে, কারণ তারা এই ফলসের কাছে গিয়ে এটা জাম্প মারে, জাম্প মেরে উপরে যায়। আগের ভিডিওগুলোতে বলেছি যে salmon মাছ যেখানে তার জন্ম হয় সেখানে ফিরে আসে ডিম পাড়ার জন্য। হয়তো ভিতরে আমরা যদি আরও যাই আরও মাছ দেখতে পাবো। আর নর্মালি এইসব জায়গাতে, এই জায়গাগুলোতে এসে জমা হয়, তারপরে লাফ দিয়ে লাফ দিয়ে উপরে ওঠে এবং ডিম দেওয়ার পরেই মা মাছগুলো মারা যায়। আবার ডিম ফুটে, ডিম ফুটে বাচ্চাগুলো আবার অন্টারিও লেক অথবা সমুদ্রে ফিরে যায়। তারপরের বছরগুলোতে আবার তারা আবার ফিরে আসে ডিম দেওয়ার জন্য, আবার মরে যায়। এটি হলো তাদের জীবনচক্র। এখানে কোনো মাছই দেখলাম না। আচ্ছা, আমি উপরে যাচ্ছিলাম, উপরেই যাই। ওয়াও, এই পার্কে আমি এসেছি এর আগে, কিন্তু salmon মাছ দেখতে কখনো আসিনি, আর এই পর্যন্ত আসিনি। এর আগ পর্যন্ত আমি আসতাম, এসে এবার ফেরত যেতাম। এই প্রথম এই উঁচু পাহাড়টাতে উঠলাম। উঠে যেটা দেখলাম, এখানে একটা বিশাল সিঁড়ি। পাহাড়ে উঠতে গিয়ে টায়ার্ড হয়ে গেছে। তবে সিঁড়িটা কাঠের গুঁড়ি দিয়ে করা, নর্মাল কোনো সিঁড়ি না। টায়ার্ড হয়ে গেছে, মাই গড, অনেক উঁচুতে উঠে গেছে, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেল। জায়গাটা অসম্ভব সুন্দর। উপর দিকে দেখেন বন্ধুরা, এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, USA এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচণ্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে $10 ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত KAZI promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা $10 বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে $10 পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই KAZI promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন $20 সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত 2.5% বোনাস তো আছেই। স্ক্রিনের এই QR কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে।
প্রায় 2 কিলোমিটার হাঁটার পরে আমি এই জায়গাটাতে এসে পৌঁছেছি। এখানে আবার নিচের দিকে নামতে হবে এবং একজনকে জিজ্ঞেস করলাম যে এদিক দিয়ে যাচ্ছিল যে আমি যদি আরও সামনে যাই কি দেখতে পাবো। সে বলল যে আর কিছুই দেখতে পাবেন না, এই ধরনের খালি গাছপালাই দেখবেন, আর যেতে যেতে একটা পার্কিং লট পড়বে। তা আমি আর সামনে গেলাম না, আমি আবার পিছন দিকে যাব। যাওয়ার সময় এই কিনারগুলোতে একটু যাব, দেখার চেষ্টা করব যে উপর থেকে নিচটা দেখতে কেমন। উপর থেকে নিচটা দেখতে খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর। পাতাগুলো লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। একমাত্র পাইন গাছগুলোরই পাতা ঝরে নাই, আর না হলে সব গাছের পাতা রঙিন হয়ে ঝরে পড়তেছে। আর এই ক্রিসমাস জাতীয় বা পাইন গাছগুলা, এগুলোরই পাতা থেকে যায়, সব সময় এগুলোর পাতা থাকে।
এখন আবার ক্রিকের কাছে যাই, দেখি আরও কিছু salmon মাছ দেখতে পাই কিনা।
বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে canada তে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে একটা প্রতিষ্ঠানে কাজ করে থাকি। তার পাশাপাশি আমার আরেকটা পরিচয় আছে, আমি একজন লাইসেন্সড ইন্স্যুরেন্স এজেন্ট। আপনারা যারা canada তে আপনাদের বাবা মাকে আনতে চান সুপার ভিসায়, তারা চাইলে ইন্স্যুরেন্সের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে সুপার ভিসাতে canada তে বাবা মাকে আনতে হলে আপনার একটা ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স দরকার পড়বে। সেই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সের জন্য আমি আপনাদেরকে সাহায্য করতে পারি। তাই এই ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে যেই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন সেই কোডটি ফলো করলে আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনেও আমার ইমেল অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের যাদের বাবা মা ইতিমধ্যে সুপার ভিসাতে canada তে আছেন, ভবিষ্যতে ইন্স্যুরেন্স রিনিউ করার পূর্বে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদেরকে খুব ভালো প্রাইস এবং কমফোর্টেবল প্রিমিয়াম রিনিউয়ালের সুযোগ করে দিতে পারবো ইনশাল্লাহ।
পাহাড় থেকে নেমে আবার ক্রিকের কাছে চলে আসলাম, দেখি এখানে কিছু দেখতে পাই কিনা। পানিতে নেমে গেলাম। বন্ধুরা, এই যে দেখেন এখানে দুইটা মাছ, এই যে এখানে একটা মাছ, এটাও ডিম পেড়ে মারা গিয়েছে, এবং এখানে আরেকটা।
ও দেখেন বন্ধুরা, এদিকে খেয়াল করেন, একটা বিরাট মাছ মরে পড়ে আছে। এই যে এটা কিন্তু একটা salmon মাছ। এই যে মাছটা বিশাল একটা মাছ, ডিম দেওয়ার পরে মারা গিয়েছে। অনেকেই বলেন যে মাছগুলো ধরছেন না কেন এত কাছাকাছি। মাছ ধরার জন্য অবশ্যই আমাদের লাইসেন্স লাগে, সেটা আমার কাছে আছে। তবে এগুলো ডিম পাড়তে এসেছে, আর এগুলোর চেয়ে ডিম পাড়া মাছের তুলনায় লেকে যেই salmon মাছ আছে সেগুলো খেতে সুস্বাদু বেশি, সেই জন্য আর এখানে এই ডিমওয়ালা যে মাছগুলো এগুলো খেতে তেমন একটা সুস্বাদু হয় না, সেই জন্য ধরাও হয় না। তবে অনেকেই ধরেন, ধরে ধরে ছেড়ে দেন। আর বিরাট মাছ, এগুলোকে ক্লিন করা, প্রসেস করাটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। এখানে একটা মাছ দেখলাম এইমাত্র, দেখি আপনাদেরকে দেখাইতে পারি কিনা। এইমাত্র এখানে আসলো। হাঁটতে হাঁটতে আবার সেই প্রথম ব্রিজটার কাছে চলে আসলাম। এই ব্রিজটাকে যখন দেখি আমার কাছে মনে হয় যেন আমি বাংলাদেশে আছি। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই ধরনের ছোট ছোট সাঁকো থাকে, এটাকে দেখতে ওই রকম সাঁকোর মতো লাগে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই নদীর পারে পারে এই ধরনের জিনিস আছে। এই যে দেখেন লাইফ বয় আছে, আর লাইফ বয়ের সাথে সাথে এই ধরনের একটা নাম্বার দেওয়া আছে, মানে আপনি কোন জায়গাতে আছেন সেই জায়গাটার লোকেশন হলো এটা, আর আপনি কোথায় কল করবেন সেই ফোন নাম্বারটা দেওয়া আছে। কোনো কারণে যদি কেউ এই পানিতে পড়ে যায় তাকে উদ্ধার করার জন্য যেন আমরা এই লাইফ বয়টা ইউজ করতে পারি। আর যদি আমাদের কোনো হেল্পের দরকার হয় আমরা চাইলে ওই 911-এ কল করে এই নাম্বারটা বলতে পারি। এই 911-এ কল করলে পুলিশ অথবা দমকল বাহিনী বা অ্যাম্বুলেন্স এগুলোর সার্ভিসগুলো আমরা পেয়ে থাকি। ফলে এই নাম্বারে কল করে যদি আমরা এই লোকেশনটার কথা বলি তখন ঠিক সেই জায়গায় ওরা উদ্ধারকর্মী পাঠায় এবং উদ্ধারের জন্য যাবতীয় ব্যবস্থা নেয়। তাই এই ধরনের লাইফ বয় কিন্তু এই নদীর পারে পারেই আছে।
আমি যেখানেই যাই না কেন, এটা লেক হোক বা নদী হোক, কিছু দূর পরপরে আমি এই ধরনের ব্যবস্থা দেখতে পাই, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। সেফটির জন্য এখানকার গভর্নমেন্ট প্রচণ্ড কনসাস। তো আমরা এখন ওই বড় ব্রিজটার কাছে যাব, ওখানে গিয়ে দেখি যে ওখানে কি পরিমাণ মাছ দেখা যায়। আমার এই ধরনের ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটু জানাবেন, আমি এই ধরনের সকাল বিকাল হাঁটার ব্লগ করব কি না, যেটাকে আমি নাম দিয়েছি ওয়াকিং ব্লগ। এই ধরনের ওয়াকিং ব্লগ আপনারা পছন্দ করেন কি না, আপনাদের পছন্দের উপর নির্ভর করে আমি নিয়মিত এই ধরনের ভিডিও তৈরি করা কন্টিনিউ করে যাব। এই ব্রিজের কাছে এসে যেটা দেখলাম, এখানে অনেকেই মাছ ধরতেছেন। নিশ্চয়ই ওখানে মাছ পাওয়া যায়, মাছ পাওয়া যায় বলেই ওনারা মাছ ধরতেছেন। আমি একটু নিচে নামি। এই যে দেখেন, এখানে আরেকটা salmon মাছ মরে পড়ে আছে। এই মাছটার পাশেই আরেকটা মাছ, এটা একবারে কঙ্কাল হয়ে গিয়েছে। এটা অনেক দিন আগে হয়তো মারা গিয়েছে, অথবা রিসেন্টলি মারা গেলেও অন্য কোনো মাছ এসে হয়তো এটার মাংসগুলো খেয়ে ফেলেছে। তো এই যে বন্ধুরা দেখেন, এই যে salmon মাছের ডিম, এই যে ডিম পারছে যে, এই দেখেন, পানির ঢেউয়ে কিছু ডিম পাড়ে এসে পড়ে আছে। salmon মাছের ডিম দেখতে কেমন সেটার একটা আইডিয়া আপনারা পেয়ে গেলেন। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। আজকে অনেক হাঁটলাম, পাহাড়ের উপরে উঠে তারপরে প্রায় 2 কিলোমিটার মতো ভিতরে হাঁটলাম, আবার ফেরত আসলাম। প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি, এখন বাসার দিকে রওনা দিব। যদি ভিডিওটি ভালো লাগিয়ে থাকে আর এই ধরনের যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব হওয়ার জন্য। তো আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।